মুসলমানের এই করে দেবো তাই করে দেবো, কেউ কারো কিছু করবে না, সব আমার আমার করে বাস। মুসলমানের বন্ধুকে মুসলমান, আর মুসলমানদের ভেতরে ভালো মুসলমান যারা, মুত্তাকিন মুসলমান যারা, ওদের বন্ধু আমার আল্লাহ। জোরে বলুন না। কোরআনে তাও আল্লাহ স্পষ্ট করলেন, ইন্নামাল মুমিনুনা বাদুহুম আউলিয়াউ বাদ, মুমিনরা মুমিনের বন্ধু। আমার আল্লাহ আবার বললেন, না না না, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আর আমি আল্লাহ হলাম মুত্তাকিনদের অভিভাবক। মুসা আলাইহিস সালামে বনি ইসরাঈল কওমের লোকেরা, হুজুরের ভক্ত অনুসারীরা ডেকে বললেন, ও নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, নিশ্চয়ই আমরা অবশ্যই ধরা পড়ব। আমার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম জবাব দিল, কাল্লা কাল্লা কাল্লা, কখনোই তা হতে পারে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বনি ইসরাঈল গোষ্ঠীর লোকেরা মনে রাখো, কেননা ইন্না মাইয়া রব্বি, নিশ্চয়ই আমার সঙ্গে রয়েছে আমার রব, আমার রব, নিশ্চয় আমি মুসার সঙ্গে রয়েছে আমার রব। সায়াহদি, অচিরেই খুব শীঘ্রই তাড়াতাড়ি তিনি পারাপারের কোন রাস্তা বলে দেবে। আর একটু আওয়াজ দিয়ে। ওরা বলছিল হুজুর শিওর ধরা পড়বো, মুসা নবী বলছে কখনোই তা হতে পারে না। কেন? ইন্না মাইয়া রব্বি, আমার সঙ্গে আছে আমার রব। আমার সঙ্গে কে আছে? সায়াহাদি, সেই রব খুব তাড়াতাড়ি আমাকে কোন রাস্তা দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ বলুন। হলো তাই, মুহূর্তের ভেতরেই বিধান নাজিল হলো, ওহী নাজিল হলো, অদরিব বিআসাকাল বাহারা, মুসা হাতের লাঠি সাগরে টাচ করো। সুবহানাল্লাহ। শুধু ঠেকাতে দেরি, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, এপার থেকে ওপারে যাওয়ার জন্য বানি ইসরাইলের প্রত্যেকটা দলের জন্য, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য, প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা রাস্তা তৈরি হলো। রাখে আল্লাহ, মারে আল্লাহ। বিশ্বাস যদি থাকে ওই আল্লাহ আজও আছে, ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি চিরঞ্জীব। কোরআনের পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর এগারো, সূরার নাম সূরাতুর রহমান। স্পষ্ট করে আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফান, যা কিছু পৃথিবীতে রয়েছে সব ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, তোমার রবের চেহারাটা অবশিষ্ট থেকে যাবে।
আল্লাহু আকবার। সেই আল্লাহ ছিলেন, আজও আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে আমার আল্লাহকে স্মরণ করলো। কোরআন শরীফের সতেরো নম্বর পাড়ার সূরাতুল আম্বিয়াতে আল্লাহ বর্ণনা করলেন ইউনূস আলাইহিস সালামের ঘটনা। আমাদের মতো উম্মতে মুহাম্মাদীদেরকে ভেঙে না পড়ে যাতে, আমাদেরকে আমাদের ভরসা যোগাতে, আমাদের ঈমান মজবুত করতে হাজার হাজার বছর আগেকার নবী ইউনূসের ঘটনা আমাদের কোরআনে আল্লাহ জায়গা দিলে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালাম এস I R এর থেকে মারাত্মক বিপদ, সাগরের অতল গহ্বরে অন্ধকার জায়গা, মাছের পেটের ভেতরের অন্ধকারে ইউনূস আল্লাহকে স্মরণ করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, লা ইলাহা নেই কোনো উপাস্য, ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া। জোরে বলুন সুবহানাকা, আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, আপনার অনুমতি না অনুমতি আসার আগে, আপনার আদেশ জারি হওয়ার আগে আমি দেশ ছেড়ে ভুল করেছি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি অপরাধীদের ভেতরে একজন। জোরে বলবেন না। আমার আল্লাহ, আমার আল্লাহ আরশ থেকে আওয়াজ দিয়ে দিল, ফাস্তাজাবনা লাহু, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ ইউনূসের ডাকে সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, কঠিন বিপদ থেকে তাকে তথা ইউনূসকে মুক্তি দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমার আল্লাহ জানিয়ে দিল, ওগো উম্মতে মুহাম্মাদি, তোমরাও এমন যদি বিপদে পড়ো, ডাকার মতো যদি আমাকে ডাকো, ইউনূসের মতন করে যদি ডাকো, ঠিক একই কায়দায় সেম সিস্টেমে সেম পদ্ধতিতে আমি আল্লাহ মোমেন বিশ্বাসী গোষ্ঠীকে বাঁচিয়ে দেব। আরো আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। ওয়াজ কি বোঝা যায় না যায় না? That is all India Sunnat wal Jamaat, that is all India Sunnat wal Jamaat. এইসব আমরা মুফতি সাহেবের কাছ থেকে শিখেছি। আমার কথা বুঝতে পারেননি? আমাদের শিক্ষকদের কাছ থেকেও আমরা শিখেছি, তেতুলিয়া, আবু জাফরিয়া, সিদ্দিকিয়া, খাদিজিয়া মাদ্রাসা থেকে। সুফি আলহাজ মাওলানা তাজাম্মুল হোসেন সাহেব দামাত বারকাতুহু, আল্লাহ তার হায়াতকে দারাজ করুন, বলুন আমিন। সেখান থেকে জ্ঞান লাভ করেছিলাম আর ওয়াজের ধারা শিখেছিলাম মুফতি সাহেবের থেকে। আল্লাহ হুজুরের হুজুরের সংগঠনের ঊর্ধ্বতম নিম্নতম সকল শ্রেণীর সহযোগী কর্মী হিতাকাঙ্ক্ষী দরদি সকলের হায়াত কিসমতকে আল্লাহ দারাজ করেন, বলুন আমিন।
কৃতজ্ঞতা তো পিতামাতার কৃতজ্ঞতা আদায় না করতে পারলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে না। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ না হলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে না। বন্ধু উপকার করেছে, কৃতজ্ঞ না হলে কৃতজ্ঞ আল্লাহর বান্দা হতে পারে না। আমার কথা কি বোঝা যায়? আমি বোঝাতে চাচ্ছিলাম আপনাকে, স্থিরতার জীবন লাভ করুন। কিসের স্থির? ইমানের উপরে। কার উপরে? কার উপরে? আপনাকে চঞ্চল করে দেওয়ার জন্য, নাড়িয়ে দেওয়ার জন্য, হেলিয়ে দেওয়ার জন্য, দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য চেষ্টা করবে না? আপনাকে দুমড়ে মুচড়ে আপনাকে হেলিয়ে দলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে অনেক জাতি, কিন্তু আপনি বিশ্বাস করেন কাকে? আপনার ইমানের উপরে আপনি স্থির হন, ব্যাস, এনাফ, যথেষ্ট, আর কিছু লাগবে না। এবার আয়াতটা শুনে নেন, পারা নম্বর ছাব্বিশ, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরাতুল আহকাফ। আমার আল্লাহ স্পষ্ট করে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করলো, যাদের বক্তব্য, যাদের বায়ান, যাদের যাদের মন্তব্য আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর ওই কথাটির উপরে যারা স্থির, আমার আল্লাহ বলে ফালা খাউফুন আলাইহিম, ওদের কোনো ভয় নেই ইহকাল পরকালে, ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের কোনো দুশ্চিন্তাও নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পরেই আমার আল্লাহ পরের আয়াতে বললেন উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা, ওরা চিরকাল জান্নাতি, জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা ওদের পার্থিব জীবনে, দুনিয়াবি জীবনে ইমানের উপরে স্থির থাকা নামীয় আমলের পুরস্কার। আরো আওয়াজ দিয়ে, স্থির হবেন না, হবেন না? স্থির হতে গেলে লাগবে সবর, নামাজ, তাওয়াক্কুল। কি কি লাগবে? Three materials. Number one, সবর। কোরআনে আল্লাহ বলেন সূরাতুল গাফির চব্বিশ পারায় আল্লাহ বললেন ইন্নামা ইউওয়াফাউনা উজুরাহুম বিগাইরি হিসাব, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা উজুরাহুম বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলে ধৈর্যশীল যারা, ধৈর্যশীল যারা, সাবিরিন যারা, ওদেরকে আমি আল্লাহ বেহিসাব পুরস্কার দেব। আল্লাহু আকবার, কি দারুণ কথা না? আগেই তো বলেছে ধৈর্যশীলদের সঙ্গে আমি আছি, ধৈর্যের বিনিময়ে আমার কাছে সাহায্য চাও। নেক্সট সূরাতুজ জুমার পারা নম্বর চব্বিশ, আল্লাহ বলে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহু আল্লাহু আকবার। এ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ আল্লাহু আকবার যদি ইমানি ইমানি কণ্ঠে ডাকতে পারেন, কাফের, মুশরিক, বেঈমান, বেদীন মুসলমানদের বিরুদ্ধে চক্রান্তকারীদের তাদের তাদের দিল কম্পন এসে যাবে। প্যারা হাজিরিন, বক্তব্য আমার ওখানে নয়, আমি বোঝাচ্ছি, সবর করুন। এই এই আয়াতের ব্যাখ্যায় সম্ভবত ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি কোন এক তাফসীরের কিতাবে আমি পড়েছি যে সাবিরিনদের বেহিসাব পুরস্কার দেওয়া হবে। তার মানে কি? তার মানে কি? তার ব্যাখ্যাটা কি? এই এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনরা লিখেছেন, আল্লাহ নবীর উদ্ধৃতি দিয়ে তারা বর্ণনা করেছেন, কিয়ামতের মহাময়দানে তখনও মিজানের পাল্লা খাড়া করা হবে না, মানুষের আমলগুলো, মানুষের নেকি আর গোনাহ মাপা শুরু হবে না, আমার আল্লাহর আদালত তখনও কায়েম হবে না, আমার আল্লাহ তখনও সিংহাসনে সমাসীন হবে না। আওয়াজ দেওয়া হবে, আইনা সাবিরুনা আইনা সাবিরুনা লিয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার আল্লাহর আমার আল্লাহর বান্দা, তাফসীর কারকরা তাফসীরের কিতাবে লিখলেন, ও ধৈর্যশীল বান্দারা তোমরা কোথায়, তোমরা কোথায়, ধৈর্যশীলরা কোথায়? লিয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, হিসাব নেওয়ার আগে ওরা যেন, হিসাব নেওয়ার আগে আগে ওরা যেন কবলাল হিসাব, হিসাব নেওয়ার আগেই যেন ওরা জান্নাতে পৌঁছে যায়। ধৈর্যশীল যারা হবে ওদের ডেকে বলা হবে হিসাব নেওয়ার আগে জান্নাতে যায়। আল্লাহু আকবার বলেন। কি গো, ধৈর্য ধৈর্য ধারণ করতে পারলে লাভ আছে নাকি লস? হ্যাঁ, ধৈর্যশীলদেরকে লক্ষ্য করে বলা হবে আইনা সাবিরুন, কাহা है সবর করনে वाले, লিয়াদখুলু, चाहिए कि वो दाखिल हो जाए अल जन्नता, जन्नत में कबल हिसाब, हिसाब शुरू होने से पहले। कहो सुबहान अल्लाह। একদল মানুষ দাঁড়িয়ে যাবে, ওরা দৌড়ে দৌড়ে, ওরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে জান্নাতের দিকে ধাবিত হবে। আল্লাহর মালাইকাতুল ফেরেশতারা ওদেরকে ডাক দিয়ে বলবে, কোথায় চললে তোমরা? ওরা জবাব দিয়ে বলবে, নাহনু যাইবুনা ইলাল জান্নাহ, আমরা আল্লাহর জান্নাতে যাচ্ছি। ওরা আবার ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, মান হুম, ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, মান আনতুম, তোমরা কারা?